মোটরসাইকেলের টায়ার দিয়ে অবিশ্বাস্যভাবে তৈরি করছে জুতা, যে জুতা টেকসই হবে হাজার বছর। দাদা বাবা ছেলে সন্তান পায়ে দিতে পারবে আজীবন। আগুনে বরফে সহ সব জায়গায় পায়ে দেওয়া যাবে এই জুতা, আজীবন অক্ষয়। বন্ধুরা চলুন এই আজব জুতা কিভাবে তৈরি করে আমরা দেখতে থাকি।
দাদু মেলা শক্তি লাগছে তো? হ্যাঁ, আরে সর্বনাশ।
হ্যাঁ, মেলা শক্তি, মেলা শক্তি হলে কাজ করা যায় না, বুঝলেন?
হ্যাঁ, খাসির গোশা জেল মাছ খেতে বেশি করে দাদু।
হ্যাঁ, মলটা পালাতে
এই জুতো পায়ে দিয়ে খুব কঠিন কঠিন জায়গায় যাওয়া যাবে তো নাকি?
কঠিন কঠিন যা যায়।
একটু পায়ে দিয়ে দেখি নাকি?
আচ্ছা, পাই দিয়ে দেখেন আমি ভালো।
একটু কাছে নিয়ে আসুন, আমরা দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, পাই দিয়ে দেখেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, বড় আধ্যাত্মিক জুতো কিন্তু, মানে একেবারে মোটরসাইকেলের টায়ার কেটে কিন্তু একটা তৈরি করা হয়েছে।
এই জুতো যারা নাঙ্গল চষে তাদের জন্য এই জুতোটা খুবই পারফেক্ট। যারা রাস্তায় পিচের কাজ করেন, ওই যাদের একটু গরম, এই জুতো পায়ে দিলে গরম লাগবে না, ঠান্ডা থাকবে।
যারা কাজ করেন তাদের জন্য এই জুতোগুলো খুব ভালো এবং ভুঁই নাঙল চষা এবং ডেলা বনে যাদের কৃষি কাজ করার জন্য পায়ে সমস্যা, ব্যথা পান, তাদের জন্য এই জুতোগুলো খুব ভালো।
ভাটা ভাটায় যারা ভাটা ইট ভাটায় কাজ করে শ্রমিক ভাইরা এই জুতোটা নিতে পারেন।
দাদু, এই জোড়া তো টায়ার কেটে তৈরি করা, তাই তো?
হ্যাঁ, এটা টায়ার কেটে তৈরি করা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কোম্পানির যে জিনিসগুলো আছে, যারা কোম্পানি থেকে ব্যবহার বের করে, এরা কিন্তু মেশিনের বা ছাঁচে ফেলায় ডিজাইন করে। আর দাদু কিন্তু একেবারে ছাঁচ বাদেই এক জোড়া, তারপরে এক জোড়া, একেবারে দাদু সম্পূর্ণ হাতে কিন্তু এখানে বসে বসে কিন্তু দাদু এটা তৈরি করেছে।
হাতে হাতে।